অন্তত আমি শুনেছি 50টা লরি সারাদিনে নামে আর বালি নিয়ে যায়। ভরাতে হবে নাকি দেখেন এইদিকে মাটিটা কেটে ওইদিকে হয়ে গেছে তো, আর তো ক্ষতি মানতে পারবো নি, ভরাতে হবে নাকি দেখেন।
হুম
এই দেখুন না, আপনারা এদিকটা দেখুন না, ওটা বালি কাটার পলি কাটার নিয়ম, ওইটা আপনারা ভালো করে দেখুন, তারপরে কথাটা বলবেন।
হ্যাঁ।
বলছে বন্ধ হবে না, গাড়ি বন্ধ হবে না। আছে আমাদের গ্রামে নদীতে চলে যাচ্ছে, আমরা কি করে বাস করবো ওখানে?
তাহলে কত মাটি যায় স্যার, তাহলে বলুন স্যার, তাহলে কত মাটি যায়, তাহলে এই মাটি কোথায় যাচ্ছে? আমাদের গ্রামকে ধ্বংস করে দিয়ে এই মাটি কোথায় যাচ্ছে বলুন তাহলে?
বেশ কয়েক মাস ধরে আরামবাগ মহকুমার মুন্ডেশ্বরী নদীর শাখা প্রশাখাগুলি সংস্কারের কাজ শুরু হয়েছে। আর সেই খননের কাজ নবান্ন থেকে প্রতিনিধি দল পরিদর্শন করতে এলে রাস্তায় গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয়। সোমবার এমন ঘটনা ঘটল আরামবাগের আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাগপুর গ্রামে ও পুরসুরার ভেউটিয়া গ্রামে। গ্রামবাসীদের দাবি, এর ফলে নদী থেকে বালি নিয়ে গ্রামের রাস্তা দিয়ে বড় বড় লরি, ট্রাক্টর যাচ্ছে। এতে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসী সহ ছোট ছোট স্কুল পড়ুয়াদেরও। উল্লেখ্য, কয়েক মাস ধরে আরামবাগের মহকুমা জুড়ে মুন্ডেশ্বরী নদী ও তার শাখা খালগুলি খনন করা হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ ছিল, অবৈধভাবে নদী থেকে বালি তোলা হচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতে এদিন নবান্ন থেকে এক প্রতিনিধি দল এসে প্রশাসনিক আধিকারিকদের আরামবাগ গ্রামে, রাগপুর গ্রামে পরিদর্শনে আসেন। তারা গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন। তাদের দাবি, স্কুলে যাওয়ার সময় ও ছুটির সময় লরি ও ট্রাক্টরগুলি বন্ধ রাখতে হবে। পাশাপাশি গ্রামের বিভিন্ন জায়গায় সিভিক ভলেন্টিয়ারও দিতে হবে। নবান্নের প্রতিনিধি দল ছাড়া উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয় ও আরামবাগ থানা আইসি রাকেশ সিং, পুরসুরা থানা ওসি শুভজিৎ দে। তবে নবান্ন থেকে প্রতিনিধি দল ও প্রশাসনিক আধিকারিকরা সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে পুরসুরা ভেউটিয়া গ্রামেও ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় ওসি শুভজিৎ দে সহ বিরাট পুলিশ বাহিনী। দেখুন সেই চিত্র। এসে তো এখানে বিক্ষোভের মুখে পড়ছেন।
কথা বলছি, আমাদের এটা বলার মতো কোনো এখতিয়ার নেই, আমি বলতে পারবো না।
হ্যাঁ, কে বলবে তাহলে স্যার?
এটা আমাদের মানে
কেউ বলবে না এখানে, ওই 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 ভিজিট নয় এটা।
হ্যাঁ, মানে
এটার জন্য নয়, আমরা ইঞ্জিনিয়ার, আমরা এসছি দেখার জন্য।
এলাকার মানুষ একটা বিক্ষোভ
এরপরে
তো এলাকার মানুষের যেটা দাবি যে তাদেরকে না
দেখাচ্ছে,
বলে এটা আমরা মিডিয়াতে কিছু বলার মতো অবস্থায় নেই, আমরা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে।
জানিয়ে সবকিছুটা করা হচ্ছে।
এলাকার মানুষ অভিযোগ করছে বালি চুরি হয়ে যাচ্ছে। আপনারা তো এসছেন, পরিদর্শন করতে এসছেন তো স্যার, কিছু বলুন স্যার, কিছু বলুন স্যার।
আমি আপনাকে আগেই বলেছি, এটা আমাদের বলার এখতিয়ারের মধ্যে পড়ে না।
আচ্ছা।
কি বললেন?
রাতারাতি চুরি হচ্ছে।
আমাদের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এদিকটা কারো আপত্তি নেই, বাঁধ দুদিকে বাঁধার কথা ছিল, তার মধ্যে এমন করছে মানুষকে বাঁচতে দিবে না, শেষ হইয়া ধ্বংস আমাদের গ্রামটা। একটা রুগী নিয়ে যে হসপিটালে ভর্তি হবে তার কোনো পয়সা বোঝে না মানুষের, খালি টাকা খালি টাকা। কি করে এটা আমাদের ভেউটিয়া।
কোন জায়গা এটা? কোন জায়গা? ঠিক।
আমাদের খুব বালিও কাটতে দেবো না, আমরা যেমন আছি তেমনই থাকবো, আমাদের কিচ্ছু কাটতে হবে না, আমাদের কিচ্ছু নষ্ট হয়ে গেছে। এই ক্ষতিপূরণই হবে না, এই ক্ষতিপূরণই করা যাবে না। আর কি ক্ষতি? আমরা দুবারই মাটি তুলতে আমরা দুবারই না। এই যে এতটা গর্ত করে ফেলেছে, এই যে এতটা গর্ত, এই ক্ষতিটাই পূরণ করা যাবে না। আমাদের দিকে বান চলে যাবে, ঘর ঘুরে চলে যাবে, এক্ষুনি বান ঢুকে যাবে। এত গর্তকে তাহলে আমরা কেমন করে মাটি তুলতে দেবো? আমরা মাটি তুলতে দেবো নি, মাটি বালি এখানে কিছু তুলতে দেবো নি, না একদম তুলতে দেবো নি, কিচ্ছু তুলতে দেবো নি আমরা।
তুলে দেবেন না?
কিছু নিয়ম কাটার জন্য, মানুষের জন্য, মানুষের জন্য নিয়ম, আর মানুষই ভেঙে দিবে। আর নিয়ম দুবানি মাটি তুলতে, মাটি তুলতে দেবো নি।
এটা সরকারি কাজ তো, এটা সরকারি কাজ।
সরকারি কর, সরকার কারা কে করেছে? মানুষ করেছে, সেই মানুষকে উচ্ছেদ করে দিয়ে আমাদের পুরো বস্তিটা উচ্ছেদ হয়ে যাবে।
আমাদের পুরো বস্তিকে উচ্ছেদ হয়ে যাবে, একটা বস্তি উচ্ছেদ হয়ে যাবে। একটা বস্তি আপনি দেখবেন চলুন, একটা বস্তি পুরো উচ্ছেদ হয়ে যাবে। এই বাচ্চাদিকে নিয়ে কোথায় যাবো? দুবানি মাটি তুলতে দুবানি, কিচ্ছু তুলতে দুবানি না, কিচ্ছু তুলতে দুবানি। সরকারি বেসরকারি বুঝিনি কিছু, তুলতে দুবানি,
বলুন।
তুলতে দুবানি।